আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। গতকালকে থেকে আজকেও কুয়েতের দিনারের রেটটা আরও এক ধাপ বেড়ে গিয়েছে। বর্তমানে প্রতিদিনই কুয়েতের দিনারের রেটটা ফের লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। আগে যেরকম চারশত চার টাকা থেকে এক লাফে তিনশত নব্বই টাকার কাছাকাছি চলে এসেছিল, এখন কিন্তু আবার অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে গেছে। বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিন এই টাকার রেটটা আপ ডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার নয়শত চুয়াত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার দুইশত চুয়ান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার আটশত একাশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশত পঞ্চান্ন পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও স্বর্ণ ক্রয় বিক্রয়ের কোম্পানির আরও বিভিন্ন দোকান রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই বা পঁচানব্বই টাকার ভিতরে ছিল, আজকে কিন্তু আরও এক লাভে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে উঠে এসেছে। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জেও তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সাত পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা উনষাট পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।